আজকে আমি বানাবো তালের ফুরুলি। তো তালের ফুরুলি কিভাবে বানায় আপনারা দেখতে থাকুন। আমি এইখানে আগে ময়দা নিয়ে নিয়েছি, আর এইখানে নিয়ে নিচ্ছি এই যে চালের গুঁড়ি। তো বন্ধুরা দেখতে থাকুন, যারা যারা দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই, আর আপনারা দেখতে থাকুন। আর এখন আমি তালের মাঠটা দিয়ে দিব। চালের গুঁড়ি ময়দা দিয়েছি, আর তালের মাঠটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি কিভাবে কি বানাই আপনারা দেখতে থাকুন। এবারে কি কি দিই দেখুন আপনারা সব। এখন আমি দিয়ে দেবো অল্প করে লবণ, আর দিয়ে দেবো খাবার সোঁটা। এই যে এইটা সোটা, খাবার সোটা বলে, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সে সেই রকম চিনি দেবেন। আমরা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করি, একটু বেশি চিনি দিচ্ছি। তো আমি সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি। এবারে আমি ভালো করে মেখে নেব। দেখুন কিভাবে কি মাখতে থাকি। যদি একটু জল দেওয়ার থাকে জলও দিতে পারি, আর যদি জল না লাগে তো জল দেব না। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কি করি। সব কিছু উপকরণ একদম ভালো করে মিশিয়ে নেব। আমার মনে হচ্ছে জল লাগবে, আমি সামান্য জল দেব। এই দেখুন আমি এইভাবে ব্যাটারটা তৈরি করেছি। কেমন ঘনত্বটা দেখে নিন। একটু টাইট টাইট করেছি, তবে বড়াগুলো ভালো করে দেওয়া যাবে। এখনও আমি ভালো করে মেখে নেব। যত ভালো করে মাখবেন ততই ভালো লাগবে আর ততই ভালো টেস্টি হবে। এই দেখুন কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো এক এক করে দিয়ে দেব।
তো আমার কড়াটা ছোট, আমি বেশি দেবো না, কম কম করে দিয়েই ভেজে নেব। এই দেখুন কেমন লাল লাল হয়ে গেছে। এবারে আমি এগুলো তুলে নিচ্ছি। এই দেখুন আর একটা ব্যাচ দিয়ে দিচ্ছি, এটা সেকেন্ড ব্যাচ চলছে। কতটা সুন্দর লোভনীয় হচ্ছে আর প্রচুর গন্ধ ছেড়ে দিয়েছে, এত সুন্দর গন্ধ ছেড়েছে যে কি বলবো বন্ধুরা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই দেখুন কতটা সুন্দর হচ্ছে। তালের দিনে এই রকম বড়া ভাজা না খেলে হবে? এগুলো লো ফ্লেমে আমি ভাজতে থাকবো এখন। আর এখানে এগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন একদম লাল লাল হয়েছে, লোভনীয়, দেখলেই খেতে মন যাবে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি।
ভালো হয়েছে বন্ধুরা, আপনারা ট্রাই করবেন।
তো বন্ধুরা দেখছেন তো, কাইফ বলছে খুবই ভালো হয়েছে, আর কাইফ আগেও খেয়েছে, এখনও খাচ্ছে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আমরা ভিডিওটা এবারে শেষ করে দিচ্ছি, এন্ড করে দিচ্ছি। সবাইকে টাটা, খোদা হাফেজ।
Bye bye.